ব্রিজটা করা ছিল কিন্তু ওই ধারে ওই যে ইটে ওইখানে গাছ ছিল, এই গাছটা অত্যাধিক স্রোত ছিল। ওই কারেন্ট মানে কারেন্ট হচ্ছে ইসের ওই যে যাইয়া ওই পাটটা টান দিয়েছে, বুঝছেন, টান দেওয়ার সঙ্গে সঙ্গে ব্রিজটা নষ্ট হয়ে গেছে।
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে গত সাতাশ মে জোয়ারের পানির তোড়ে ভেঙে যায় এই ব্রিজটি। গোপালগঞ্জ সদর উপজেলার বেদগ্রাম বর্ণি সড়কের সিলনা এলাকার শিরখালে নির্মিত ব্রিজটি টুঙ্গিপাড়ার একাংশকে সংযুক্ত করেছে জেলা শহরের সঙ্গে। সড়কটি দিয়ে টুঙ্গিপাড়ায় প্রায় পঞ্চাশ হাজার মানুষ জেলা শহরে এবং সদর উপজেলার পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ টুঙ্গিপাড়া সহ বিভিন্ন এলাকায় যাতায়াত করেন। হঠাৎ ব্রিজটির এমন বেহাল দশায় চরম ভোগান্তিতে যানবাহন চালক ও এলাকাবাসী।
মানুষ অত্যন্ত ঝুঁকি নিয়ে চলাফেরা করছে, আর না গেলেও নয়।
আমরা যাতে আসতে পারতেছি না, গাড়ি ঘোড়া যাতে পারতেছি না।
ছেলেপেলে নিয়ে যাদের খবর সমস্যা আছে, স্কুল সব কলেজে বন্ধ।
এটি আমাকে মেইন রোড, এই রোডের জন্য গাড়ি ঘোড়া সব বন্ধ।
ব্রিজটি দ্রুত মেরামতের বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। আর আপাতত বিকল্প উপায়ে যানবাহন চলাচলের ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস নির্বাহী প্রকৌশলীর।
জনদুর্ভোগের কথা ইতিমধ্যে আমরা সরেজমিনে পরিদর্শন করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছি। নিশ্চয়ই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যথাশীঘ্র এই সুরাহার জন্য ব্যবস্থা গ্রহণ করবে।
বেইলি bridge অথবা টেম্পোরারি আমরা ব্যাম্বো bridge করে দিব, যাতে মানুষ সহ হালকা যানবাহন চলাফেরা করতে পারে।
বিশ লাখ টাকা ব্যয়ে উনসত্তর ফুট দৈর্ঘ্য ও বারো ফুট প্রস্থের ব্রিজটি উনিশশো চুরানব্বই সালে নির্মাণ করা হয়। দু হাজার তেইশ সালে তেরো লাখ টাকা ব্যয়ে মেরামত করা হয়। সময় সংবাদ, gopalganj.